হ্যালো বন্ধুরা, জানলে অবাক হবেন যে এমন কিছু ইউটিউবার আছে যারা এমন সব এক্সপেরিমেন্ট করে যার ফলাফল দেখলে চোখ কপালে ওঠার জোগাড় হয়। সত্যি এসব এক্সপেরিমেন্ট যেন নেক্সট লেভেলের হয়ে থাকে। বিবর্তনের আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি ইউটিউবের শীর্ষে থাকা মুহূর্তের মধ্যেই ধ্বংসযজ্ঞ চালানো এমন কিছু এক্সপেরিমেন্ট যা দেখলে আপনি আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না, সেই সাথে আপনার হৃৎপিণ্ড কেঁপে উঠবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাকে বিবর্তনের আরও একটি নতুন এপিসোডে। One thousand litre Coca Cola versus Mentos. কোকের মধ্যে মেন্টোস ছেড়ে দিলে কি হয় তা আমরা অনেকেই ভিডিওতে দেখেছি, কিন্তু এগুলো আমরা স্বল্প পরিসরে দেখেছি। কিন্তু এবার আমরা দেখতে চলেছি বৃহৎ পরিসরে। রাশিয়া এই এক্সপেরিমেন্টকে অন্য লেভেলে নিয়ে গিয়েছে। এই ব্যক্তিরা যখন এক হাজার লিটার কোকা কোলার মধ্যে মেন্টোস মিশিয়ে দিয়েছিল তখন ঠিক এমনটাই হয়েছিল। সত্যি ভাবা যায় না। Human blood versus venom. আমাদের পৃথিবীর এমন অনেক সাপ আছে যারা কিনা মুহূর্তের মধ্যেই একজন মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। হয়তো এর কারণটা অনেকেই জানেন। এসব সাপের বিষ আমাদের শরীরের রক্তকে জমাট বাঁধিয়ে দেয়, কিন্তু সেই জমাট বাঁধা অবস্থায় রক্ত কেমন দেখা যায় তা আমরা কেউই দেখিনি। চলুন এবার দেখে নেওয়া যাক। আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে মাত্র কয়েক ফোঁটা বিষের মাধ্যমে এই রক্ত জমাট বেঁধে থলথলে জেলিতে পরিণত হয়েছে। হ্যাঁ, আমাদের শরীরের ভেতরেও এমনটাই হয়। Two thousand matchstick versus chicken. এই ভিডিওটি করেছিল বিউসিবিং চ্যানেল। প্রথমে এই ইউটিউবার দুই হাজার ম্যাচের কাঠি দিয়ে মাঝখানে ফাঁপা একটি ঘর বানিয়ে ফেলে। তারপর সে সেই ঘরের মধ্যে একটি চিকেন রেখে আগুন ধরিয়ে দেয়। তারপর চিকেনের কি অবস্থা হয়েছে তা আপনারা নিজেরাই দেখে নিন। একবার কল্পনা করুন এই ছোট ঘরের তাপমাত্রা কোন পর্যায়ে গেলে একটি চিকেন মাত্র পাঁচ মিনিটেই এভাবে চিকেন তন্দুরিতে পরিণত হতে পারে। Spark plug versus car window. জানলে অবাক হবেন যে বুলেট প্রুফ কারের গ্লাসগুলো হাতুড়ি দিয়ে আঘাত করলেও ভাঙে না, কিন্তু এই স্পার্ক প্লাগের উপরে লেগে থাকা প্লাস্টিক দিয়ে আঘাত করলেই বুলেট প্রুফ গ্লাস ভেঙে চুরে চুরমার হয়ে যায়। বিশ্বাস না হলে নিজেরাই দেখে নিন।
আসলে এসব কিছুর পেছনে রয়েছে বিজ্ঞান। তবে ভুলেও স্পার্ক প্লাগ দিয়ে কোনো গাড়ির গ্লাসের সাথে এমন এক্সপেরিমেন্ট করতে যাবেন না, অন্যথায় আপনাকে বিশাল পরিমাণে জরিমানা গুনতে হতে পারে। কারবুম কার ড্রপ। কারবুম নামক এক জার্মান ইউটিউব চ্যানেলে এমন ভিডিও দেখতে পাওয়া যায়। এই ভিডিওগুলোতে জার্মান কারগুলোকে নিয়ে বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করা হয়। এমনই একটি এক্সপেরিমেন্ট হলো এভাবে বিশটি গদিকে একটার উপরে আরেকটিকে রেখে তার উপরে একটি মার্সিডিজ রেখে একশো বিশ ফুট উচ্চতা থেকে সেগুলোকে ছেড়ে দেয়া হয়। ফলাফল গাড়ির কিছুই হয় না। আর এরপর একটি বিএমডাব্লিউ এর উপরে মার্সিডিজ রেখে যখন ছেড়ে দেয়া হয় তখন ঠিক এমনটা হয়েছিল। ইনস্ট্যান্ট আইস। এই এক্সপেরিমেন্টটি ইনস্ট্যান্ট আইস নামে পরিচিত। প্রথমে মিনারেল ওয়াটারকে ফ্রিজের মধ্যে রেখে ফ্রিজিং পয়েন্ট পর্যন্ত নিয়ে আসা হয়। পানি জমে যাওয়ার পূর্বেই বোতল ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়। তারপর বোতলটিকে হালকা তাপমাত্রার সংস্পর্শে আনলেই এভাবে পানি ইনস্ট্যান্ট বরফে পরিণত হতে থাকে। এক্সপেরিমেন্টটা সত্যিই mind blowing. One thousand snake bombs. বিভিন্ন অনুষ্ঠান এই স্নেক বোম দিয়ে উদযাপন করা হয়, কিন্তু কি হবে যখন এক হাজারের চাইতে অনেক বেশি স্নেক বোম একসাথে জ্বালিয়ে দেওয়া হবে? ইন্ডিয়ার একটি চ্যানেল এই এক্সপেরিমেন্টটি করেছিল। দেখুন মুহূর্তের মধ্যেই ছোট ছোট ট্যাবলেটগুলো কি অদ্ভুত আকৃতি নিয়েছে। সত্যি এ এক অদ্ভুত reaction. Lava versus frog. Lava এমন একটি বস্তু যার সংস্পর্শে যে কোনো কিছুই আসুক না কেন তা একেবারে জ্বালিয়ে ছাই করে দেয়। কিন্তু তখন কি হবে যখন একটি ব্যাঙ লাভার মধ্যে রাখা হবে? মিস্টার ট্রাম্প নামক একটি চ্যানেলে এই এক্সপেরিমেন্টটি করা হয়েছিল, যা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মৃত ব্যাঙটি এভাবেই পুড়ে গিয়েছিল। ওয়াটার জেট জানলে অবাক হবেন যে ওয়াটার জেটের পিএসআই ষাট হাজার করলে এটা যে কোনো কিছুকে চোখের পলকে কেটে দিতে পারে। এটা অবিশ্বাস্য শোনালেও এমনটাই হয়। এই পদ্ধতিতে ডায়মন্ডকেও নিখুঁতভাবে কাটা সম্ভব। ওয়াটার জেট দিয়ে মোটা মোটা বুলেট প্রুফ গ্লাস সহ যে কোনো কিছুকেই সুনিপুণভাবে কেটে ফেলা যায়। Dead Sea experiment. জর্ডানে একটি সাগর রয়েছে যাকে বলা হয় ডেড সি, অর্থাৎ মৃত সাগর। এই সাগরে মানুষ ডুবে যাওয়ার পরিবর্তে এভাবেই ভেসে থাকে, কারণ এই সাগরে লবণের ঘনত্ব অনেক বেশি। আর এমনই একটি এক্সপেরিমেন্ট করা হয়েছিল ইন্ডিয়ার একটি চ্যানেলে, যার ফলাফল দেখলে আপনিও চমকে উঠবেন।
है कि वैसे नॉर्मली जब अपन तैरते हैं ना तो अपन जो है हाथ पैर चलाने पड़ते हैं और अपन बात नहीं कर सकते, साथ साथ है ना सांस भी लेनी पड़ती है। लेकिन आप देख सकते हैं कि डेड सी के अंदर मैं बात भी कर पा रहा हूँ। इसका सीधा सीधा मतलब ये है कि अगर आपको भी तैरना नहीं आता है तो आप डेड सी के अंदर नहीं डूबोगे, जैसे कि मैं नहीं डूब रहा हूँ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে বিবর্তন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।